নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই দেখুন আজ থেকে কিন্তু আবারও একটি নতুন চাকরির জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল, যেখানে সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে, যেটা কিন্তু আপনারা আপনাদের নিজস্ব এলাকার যে বিডিও অফিস আছে, এছাড়াও যে ব্লক অফিস আছে, সেখানেই কিন্তু আপনারা আপনাদের কাজটা পেয়ে যাবেন। মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটই আপনারা কিন্তু এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন। অল ওভার West Bengal জুড়ে পশ্চিমবঙ্গের যে 23টা জেলা আছে, সেই 23টা জেলা যে কোনো জেলার যদি আপনারা বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন। আর এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক্লাস 8 পাস। এখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতার জন্য যেমন পোস্ট আছে, যারা মাধ্যমিক পাশ করেছেন, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং যারা বিএ পাশ করেছেন অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তাদেরও জন্য কিন্তু এখানে পোস্ট রয়েছে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, আপনারা যদি আজকের এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু একটা কমপ্লিট এবং একটা সম্পূর্ণ ইনফরমেশান কিন্তু আপনারা আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর বাই the way, আমার চ্যানেলে যারা আজকে নতুন দর্শক বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই যদি এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো একদম বাড়িতে বসে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি অফ কস্টে পেতে চান তাহলে অবশ্যই কিন্তু Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এতদিনে জেনে গেছেন আপনাদেরই একাডেমি Job Tutorial Academy আপনাদের জন্য কিন্তু এই ধরনের চাকরির আপডেটগুলো প্রতিদিন নিয়মিত টাইম টু টাইম আপনাদেরই প্রোভাইড করে থাকে। তাই বলছি বন্ধুরা, এই দুর্মূল্য চাকরির বাজারে আপনারা এই চাকরির আপডেটগুলো একটু আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে আপনাদের বন্ধুরাও এই দুর্মূল্য চাকরির বাজারে এই চাকরির আপডেটগুলো ঘরে বসেই পেতে পারে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের বলে রাখি, এখানে তোমাদের বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদনটি করতে পারবে। আর তোমরা এখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশান পাস, এই সমস্ত শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে। তোমরা যারা অষ্টম শ্রেণী পাশ করেছো তারা অষ্টম শ্রেণী পাশ শিক্ষাগত যোগ্যতার রেজাল্ট এবং সার্টিফিকেট নিয়েই কিন্তু এই আবেদনটা করতে বসবে। তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং রেজাল্ট এগুলো নিয়েই কিন্তু আবেদনটি করতে বসবে। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু নতুন বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে।
এখানে আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর আবেদন প্রক্রিয়া চলবে 4 জানুয়ারি 2025। অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ নতুন বছরের শুরুতেই কিন্তু তোমাদের জন্য একটা দুর্দান্ত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু তোমাদের প্রত্যেকের জন্যই প্রকাশিত হয়েছে। তোমাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সুবর্ণ সুখবর এটা। তোমরা যারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দিও। আর এখানে কিন্তু তোমাদের আবেদনটি সম্পূর্ণটাই কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, 2025-এর একটি নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আপনারা প্রত্যেকেই তাহলে অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। সবার প্রথমে দেখুন, আপনাদের কিন্তু এই ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে বলা হয়েছে। সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ অ্যাপ্লিকেন্ট, এখানে আপনাদের নাম এবং টাইটেলটি কিন্তু বসাতে হবে। তারপর আপনারা দেখুন নেম অফ পোস্ট, এই অপশানটা আপনারা প্রত্যেকে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে সিলেক্ট আ পোস্ট এই অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই পোস্টগুলি আপনারা একে একে অনস্ক্রিনের মাধ্যমে দেখে নিতে পারবেন। সব রকম পোস্ট কিন্তু এখানে রয়েছে। এরপর ফাদার্স নেম আপনারা দিলেন, কমিউনিকেশান অ্যাড্রেস উইথ পিন আপনারা দিয়ে দিলেন। এরপর আপনাদের ভিলেজ অথবা শহরের নামটি এখানে দিতে হবে। তারপর একে একে পোস্ট অফিস, পুলিশ স্টেশন, যে ডিস্ট্রিক্ট আপনাদের রয়েছে সকল সমস্ত রকমই কিন্তু আপনাদের এখানে ডিটেলসে বসাতে হবে। এরপর আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেসটি বসাতে হবে। ওপরের অ্যাড্রেসে যা যা আপনারা বসিয়েছেন সেগুলো যদি সেম হয় তাহলে সেগুলো জাস্ট কপি করে এখানে জাস্ট পেস্ট করে দেবেন। এরপর খুবই গুরুত্বপূর্ণ দেখুন, আপনাদের কাছে যে চালু মোবাইল নাম্বারটি আছে সেটি এখানে বসিয়ে দিলেন। ইমেল আইডি আপনার কাছে যেটি রয়েছে সেটিও আপনি এখানে বসিয়ে দিলেন। এখানে অবশ্যই আপনাদের চালু মোবাইল নাম্বার এবং চালু ইমেল আইডিটা দিতে হবে। এর কারণ কি, পরবর্তী সময় আপনাদের মেল করে এবং মোবাইল ফোনে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কবে আপনাদের অ্যাডমিট কার্ডটি প্রকাশিত হবে। সেই অনুযায়ী আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। এরপর দেখুন ডেট অফ বার্থ, যারা অষ্টম শ্রেণী পাশে শিক্ষাগত যোগ্যতায় এখানে আবেদনটি করবেন তাদের 8 পাস শিক্ষাগত যোগ্যতার যে লিভিং সার্টিফিকেট আছে সেখানে ডেট অফ বার্থ থাকবে, সেই দেখে এখানে ডেট অফ বার্থটা আপনারা বসিয়ে দিলেন। আপনারা যারা মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় এখানে আবেদন করবেন তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি দেখে এখানে আপনাদের ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। এবং এজের ঘর যেটা আপনারা প্রত্যেকে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন সেখানে অটোমেটিক চলে আসবে 14/12/2024 অনুযায়ী টোটাল বয়স কত আপনাদের, সেটা কিন্তু এখানে অটোমেটিকই চলে আসবে। এরপর দেখুন সেক্স। আজকের ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম এখানে আপনারা কিন্তু মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সিলেক্ট সেক্স এই অপশানটি যদি আপনারা ক্লিক করেন তাহলে সমস্ত রকম মেল এবং ফিমেল অপশান কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এবার ক্যাটাগরি দেখতে গেলে অল ক্যাটাগরির জন্য কিন্তু এখানে শূন্যপদ রয়েছে, এসসি, এসটি, ওবিসি এ এবং ওবিসি বি। নিচে দেখুন জেনারেল ক্যাটাগরির জন্য কিন্তু এখানে পোস্ট রয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরির জন্য কিন্তু এখানে পোস্ট রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট, যারা এখানে আপনাদের আবেদনটি করবার জন্য ইচ্ছুক, তাদের বলে রাখি, তাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমেই এই ফর্মটি ফিল আপ করতে হবে। আর তাদের কিন্তু এখানে এই একটি পেজই ফিল আপ করতে হবে। আপনারা কিন্তু নিজেদের ঘরে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমেই কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। কোনো প্রকার ক্যাফে সেন্টার এবং কোনো অনলাইনের দোকানে যাওয়ার কোনো প্রয়োজন কিন্তু আপনাদের পড়বে না। নিজেরাই এই ফর্মটা কিন্তু একদম কারেক্টভাবে ফিল আপ করে অনলাইনে জমা অর্থাৎ সাবমিট করলেই কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়াটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, এরপর দেখুন আপলোড কাস্ট সার্টিফিকেট এই অপশানে আপনারা যারা এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন তাদের অবশ্যই কিন্তু এখানে তাদের কাস্ট সার্টিফিকেটটা আপলোড করতে হবে। এরপর আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আপনাদের যদি কম্পিউটার নলেজ কারোর জানা থাকে তাহলে তার ডিটেলসও কিন্তু এখানে দিতে হবে। আপনারা যারা যে পোস্টের জন্য এখানে আপনাদের আবেদনটি করছেন সেখানে যদি কম্পিউটার নলেজের দক্ষতা না চাওয়া হয় তাহলে কিন্তু এই অপশানটি ফর্ম ফিল আপের সময় আসবে না। এরপর আপনাদের যদি স্পেশাল কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে তারও ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এরপর যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে তার ডিটেলসটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে, আর যাদের নেই তাদের কোনো দেওয়ার প্রয়োজন নেই। এরপর আপনাদের যে অরিজিনাল ফটো সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তারপর আপনাদের অফিসিয়াল যে সিগনেচারটি আছে সেটা কিন্তু এখানে আপনাদের আপলোড করে দিতে হবে। তারপর আপনাদের সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। সাপোর্টিং ডকুমেন্ট মানে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট, এই সমস্ত কিছু আপনাদের স্ক্যান করে একটি পিডিএফ ফাইলের মধ্যে কনভার্ট করতে হবে। তারপর ওই পিডিএফ ফাইলটা আপনাদের এখানে আপলোড করতে হবে, যেটা কিন্তু 400 কেবির মধ্যে হতে হবে। এরপর দেখুন এই ফর্মটির নিচে একটা বক্স বলে এই অপশান আসবে। এই বক্স অপশানটায় আপনি যদি ক্লিক করেন তাহলে একটা টিক মার্ক আসবে, অর্থাৎ একটা টিক চিহ্ন আসবে।
তারপর নিচে দেখুন সাবমিট অ্যাপ্লিকেশান, এই অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই অ্যাপ্লিকেশানটি কিন্তু আপনাদের একদম কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী সময় আপনারা কিন্তু এই ফর্মটির একটি প্রিন্ট আউট নিজেদের জন্য নিয়ে নেবেন। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, চলুন তাহলে আজকে আর সময় নষ্ট না করে এই যে অফিসিয়ালি নোটিশটা প্রকাশিত হয়েছে সেটা আমরা আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকেই কিন্তু নোটিশটা অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন নোটিশটির ডেট এবং মেমো নাম্বার সবই আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নোটিশটা প্রকাশিত হয়েছে 13ই ডিসেম্বর 2024 তারিখে। আর আপনারা দেখুন এখানে কিন্তু একটি নয় একাধিক পোস্টের জন্যই কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। অল ওভার West Bengal জুড়ে সমস্ত মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট আপনারা কিন্তু এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন। আর এখানে লাস্ট ডেটটা দেখুন যেটা রয়েছে সেটা হচ্ছে 4 জানুয়ারি 2025, অর্থাৎ নতুন বছরের জানুয়ারি মাসে 4 তারিখ পর্যন্তই কিন্তু আপনারা এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনারা দেখে নিন এখানে কোন কোন পোস্টগুলির জন্যই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম যে পোস্টের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টটা হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার। এখানে আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে, আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট। আপনি যদি বিএ পাশ করে থাকেন তাহলে আপনি কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারবেন এবং তার সাথে আপনার লাগবে 2 বছরের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। সেটা কোনো এনজিও হতে পারে বা আদার্স কোনো ওম্যান এবং চাইল্ড যেখানে অ্যাসোসিয়েশানগুলো আছে সেখানকারও সার্টিফিকেট থাকলে হবে, তাহলে আপনি কিন্তু এখানে আপনার আবেদন করতে পারবেন। এবং তার সাথে সাথে আপনাকে কিন্তু একজন কম্পিউটারের দক্ষ ক্যান্ডিডেট হতে হবে। এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে 23,170 টাকা। দ্বিতীয় যে পোস্টটার জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে কাউন্সিলর। এখানে আপনার বয়স থাকতে হবে 24 থেকে 40 বছরের মধ্যে, আর আপনি যদি একজন গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারবেন। এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে 23,170 টাকা। এর পরবর্তী যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেটা হচ্ছে হাউস মাদার। এখানে ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। এখানে আপনার বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে, আর আপনি যদি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে 14,564 টাকা করে। এর পরবর্তীতে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেটা হচ্ছে হেল্পার কাম নাইট ওয়াচম্যান। এখানে আপনার বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, আর আপনি যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকেন, এছাড়াও যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এখানে ন্যূনতম যে এডুকেশান কোয়ালিফিকেশান সেটা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। আর এখানে প্রত্যেক মাসে যেটা বেতন দেওয়া হবে সেটা হচ্ছে 12,000 টাকা করে।
এরপর আপনারা দেখুন, এর পরবর্তীতে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে কুক। এখানে আপনার বয়স যদি 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি এখানে আপনার আবেদনটি করতে পারবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। আর এখানে প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে 12,000 টাকা থেকে। প্রিয় ক্যান্ডিডেট, এরপর আপনারা দেখুন, এরপর যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে নার্স। এখানে আপনার বয়স যদি 23 থেকে 40 বছরের মধ্যে হয় তাহলেই কিন্তু আপনি আপনার আবেদনটি করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র যদি আপনি মাধ্যমিক পাশ করে থাকেন এবং তার সাথে যদি নার্সিং ট্রেনিং কমপ্লিট করে থাকেন তাহলেই আপনি কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারবেন। এবং তার সাথে লাগবে একটা 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট। এখানে প্রত্যেক মাসে যে বেতনটা দেওয়া হবে সেটা হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তীতে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে আয়া। এখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনার বয়স হতে হবে 21 থেকে 50 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এডুকেশান কোয়ালিফিকেশান এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি আপনার আবেদনটা করতে পারবেন এবং এই ফিল্ডের ওপরে কিন্তু আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আপনার আবেদনটি করতে পারবেন। আর এখানে প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে 12,000 টাকা করে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা এখানে আবেদন করবার জন্য আগ্রহী ক্যান্ডিডেট আছেন তাদের এখানে আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কিন্তু ফলো আপ করতে হবে, সেগুলো আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধু, তাহলে এই ছিল আজকের সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা, যেটা আমি সম্পূর্ণভাবেই আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করে দিয়েছি। আর এখানে আবেদন করবার জন্য যে অনলাইন অ্যাপ্লিকেশান লিঙ্ক সেটা কিন্তু দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। এছাড়াও যে অফলাইনে নোটিশটা আপনারা ডাউনলোড করতে চান সেই নোটিশ লিঙ্কটাও দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। আপনারা যদি ডেসক্রিপশান বক্সটা চেক করেন তাহলে সেখান থেকে আপনারা কিন্তু এখানে ইজিলি অনলাইন আবেদনটা করতে পারবেন এবং এই অফিসিয়ালি নোটিশটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজকে এই পর্যন্তই। আবার নেক্সট কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।